আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমি আতাউর রহমান বিক্রমপুরী আমি আয়না ঘরের একজন ব্যক্তি মেয়ের জাহান ভাইয়ের পোস্ট থেকে জানতে পারলাম ওনাকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল ইসলাম বলেছেন রাজনৈতিক সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম পুলিশ আমাকে হত্যাযোগ্য করে তোলার জন্য তিনটি জঘন্য মিথ্যাচার করেছে প্রথমত আমাকে একটি কথিত জঙ্গি সংগঠনের সদস্য বানিয়েছে অথচ এই ধরনের কোনো সংগঠনের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক আমার সকল কার্যক্রম সোশ্যাল মিডিয়া এবং জনপরিসরে প্রকাশ্য আমাকে জঙ্গি বানানোর জন্য তিনি আওয়ামী আমলে হওয়া আমার নামে একটি মিথ্যা মামলার কথা উল্লেখ করেছেন আমি মুজিব বর্ষের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে মুজিববাদের বিরোধিতা করার কারণে এবং বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমাকে প্রথমে আয়না নিয়ে নির্মম নির্যাতন করা হয় এবং পরবর্তীতে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয় জুলাইয়ের পর সেই মামলার প্রসঙ্গটি টেনে এনে আমাকে জঙ্গি বানিয়ে আমাকে পুনরায় হত্যাযোগ্য করে তুলছে পুলিশ আমাকে হত্যাযোগ্য করার জন্য দ্বিতীয় যে কারণটি তারা উল্লেখ করেছে তা হলো তারা আমাকে রয়ের এজেন্ট সাব্যস্ত করেছে অথচ রয়ের জঙ্গি শাখা দেশবিরোধী স্কনের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট আর আমাকে বারবার হুমকি দিয়ে যাচ্ছে তৃতীয়ত সে আমাকে নির্বাচন সাথে যুক্ত বলছে অথচ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে আপনারা আমার কোনো বক্তব্যই শোনেননি যেহেতু আমি ইসলামী শাসন ব্যবস্থায় বিশ্বাস করি এজন্য নির্বাচন হওয়া বা না হওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথার কারণই নেই অথচ পুলিশের দায়িত্বশীল একজন কর্মকর্তার কাছ থেকে এমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হুমকি আসলে এই হুমকিতে আমি আমার নিজের নিরাপত্তা নিয়ে আমার পরিবারের নিরাপত্তা নিয়ে আমি খুব শঙ্কা বোধ করছি যে পুলিশের হাতে জনগণের ট্যাক্সের টাকায় কেন অস্ত্র দেওয়া হয় জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য সেই পুলিশ যদি নিজ দেশের শান্তিকামী নাগরিককে বুলেটের নিশানা বানায় তাহলে সেই নাগরিকের নিরাপত্তা কে দেবে আমি প্রথমত আল্লাহর আদালতে সমাজের চিন্তাশীল জনতার বিবেকের কাছে এই বিচার দিয়ে রাখলাম রাষ্ট্রীয় পুলিশের পোশাক একজন নাগরিককে প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেওয়ার পর। সেই ব্যক্তিকে যদি চাকরিতে বহাল রাখা হয় তাহলে সেই রাষ্ট্রের নৈতিক ভিত্তি কোথায় থাকে সেই প্রশ্ন জনতার আদালতে দিয়ে রাখলাম আর আমি ভরসা করলাম সব তো আসমান ও জমিনের মালিক আর শাহজিমের অধিপতি মহান আল্লাহর উপর নিশ্চয়ই পুলিশের চেয়ে আমার রবের নিরাপত্তা আমার জন্য অধিক উত্তম আমার রব বলে দিয়েছেন উল হেনবি আপনি জানিয়ে দিন লাই দিনা আমাদের উপর কোন বিপদ আসবে না কিংবা আমরা কোনো নেয়ামত পাব না ইল্লা মাথা হলে না তবে আমাদের রব আমাদের জন্য যেটুকু নেয়ামত কিংবা যেটুকু বিপদ বরাদ্দ রেখেছেন সেটুকু ব্যতীত হুয়া মাওলানা তিনিই আমাদের অভিভাবক আর আল্লাহই ফালিয়াত মুমিনরা জানো তার উপর ভরসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার চাচাতো ভাই ইবনে আব্বাসকে বলেছিলেন যদি পুরো বিশ্ববাসী তোমার উপকার করার জন্য কথাবদ্ধ হয় আর আল্লাহ তালা যদি তা না চান আল্লাহ তাআলা যদি তা লিখে না রাখেন তাহলে সে উপকার করতে পারবে না পুরো বিশ্ববাসী যদি তোমার ক্ষতি করার জন্য হয় কথাবদ্ধ হয় আর আল্লাহ তাআলা যদি তা তোমার তাকদিরে লিপিবদ্ধ না করে তাহলে সেই ক্ষতিও তোমাকে করতে পারবে না কলম শুকিয়ে গেছে লিখিত কাগজ কুড়িয়ে গেছে এজন্য আমার তাকদিরে যা আছে তাই হবে এছাড়াও আল্লাহ তালা সুরের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন নিকুল্লি আজালিন কিতাবন প্রতিটি মুহূর্তের জন্য নির্ধারিত বিষয় লিপিবদ্ধ এম হল্লাহুমাইয়া শাহ আল্লাহ তালা যতটুকু ইচ্ছা মুছে দেন লিপিবদ্ধ বিষয়গুলো লিপিবদ্ধ তাকদির থেকে যতটুকু ইচ্ছা মুছে দেন ওয়ুসবিদ যতটুকু ইচ্ছা বহাল রাখেন ওয়াইন উমুল কিতাব মূল কিতাব তারই কাছে রয়েছে এই জন্য আমি আমার রবের উপর ভরসা করলাম আমি ওই কথাটি বলবো যেটি জনিক নবী বলেছেন অমিং দু নিহি জামিয়া আল্লাহ ছাড়া তোমরা যারা আছো সম্মিলিত ভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকো মালা এত দিরুন আমাকে আর মোটে অবকাশ দিও না কারণ আমি আমার রবের আশ্রয় রয়েছে তিনি সর্বোত্তম দাতা